জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইযা জা আহাদুকুম ইয়াউমাল জুমআতি, এমনি যে কোনো সময় মসজিদে আসলেও এই হুকুম, আর বিশেষ করে জুমার দিনের কথা এই হাদিসে রয়েছে। তোমাদের কোন ব্যক্তি যখন জুমার দিনে আসবে মসজিদে, ওয়াকাদ খারাজাল ইমাম, এমন সময় আসলো যে ইমাম বেরিয়ে চলে এসেছে খুতবা দেওয়ার জন্য, ইমাম বসে গেছে খুতবার জায়গায় বা খুতবা শুরু হয়ে গেছে, ফালিউসাল্লাহ রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত পড়ে নেবে। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। জাদা মুসলিম আর সহিহ মুসলিমে অতিরিক্ত আছে ওয়ালিয়াতাজাওয়াজ ফিহিমা, তবে ওই দুই রাকাত নামাজ সংক্ষিপ্ত পড়িও যদি খুতবা শুরু হয়ে গিয়ে থাকে। যদি কেউ বসে যায়, মাসালা জানা ছিল না, হ্যাঁ, অথবা জানা থাকলে গোঁড়ামি আছে, মযহাবি গোঁড়ামি তাদের, হাদিস বিরোধী বসে গেছে, বসে যদি যায় তাহলে তাকে অন্যরা জানিয়ে দেবে। বিশেষ করে খুতবা শুরু হলে খতিব ছাড়া অন্য কেউ কথা বলতে পারবে না, পাশের লোক বলতে পারবে না যে তুমি নামাজ পড়ো, এটা জায়েজ নয় বলা, কারণ তখন কথা বলা নিষেধ, ভালো কাজের কথা বলাও নিষেধ, অন্যায় কাজে বাধা দেওয়াও নিষেধ, নসিহত করাও নিষেধ, কেউ কারোর সাথে কথা বলতে পারবে সেই সময়। একমাত্র ইমাম যদি দেখেন যে এই লোকটা আসলো আর বসে গেল, তো ইমামের উচিত হবে সেই সময় কি করা, ওই লোকটিকে বলা যে কুম ফাসল রাকাতে, দাঁড়াও দুই রাকাত সালাত আদায় করে বসো, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকমই করেছেন। বলছেন ফাইন জালাসা, ওই লোক যদি এসে বসে যায় বাইরে থেকে এসে, কামা দাঁড়াবে, ফাতা বেহমা, তারপরে দুই রাকাত আদায় করবে। ইনলাম ইয়াতুলিল ফাসলু, যদি অনেক সময় না হয়ে গিয়ে থাকে, আসার পরে দশ পনেরো মিনিট হয়ে গেছে, অনেক সময় হয়ে গেছে, তাহলে নয়, কিন্তু এসে বসেছে মাত্র, আর তারপরে ওর হয়তো মনে হয়েছে, অনেক সময় নিজে ভুলে গেছিল হয়তো, অথবা ইমাম সাহেব বলল খুতবা চলাকালীন, আর যদি খুতবা না শুরু হয়ে গেছে আর বসে যায়, তাহলে পাশের লোক বলবে, পাশের লোক যারা কোরআন এবং হাদিস জানে তারা বলবে যে আপনি সালাত আদায় করে বসুন। কেন? লিআন্না নবী সাল্লাল্লাহু আমার আর রাজুলা আল্লাযী জালাসা ক্বাবলা ইউসাল্লিহা, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে নির্দেশ দিয়েছিলেন যেই ব্যক্তি এই দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ার আগে বসে গিয়েছিল, এই বলেছিলেন তাকে, ফাকাল লাহু কুম ফারকা রাকাতাইন, উঠো দাঁড়াও, কুম, কুম মানে কি দাঁড়াও, কাড়াও, ফারকা রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ো, দুই রাকাত সালাত আদায় করো। জি, এটা তো করতে পারতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আচ্ছা ঠিক আছে, যা হয়েছে হয়েছে, আগামী তার এরকম করবে না, ঠিক না, আগামী দিন এরকম করবে না। তাহলে বোঝা যাচ্ছে যে এইরকম হালকা করেও ছাড়েননি, এখনই তোমাকে সংশোধন করতে হবে। বসে গেছো বসে গেছো, উঠো দুই রাকাত নামাজ পড়ো, তারপর বসো। তারপরে বলে যা আহাদুকুম ইয়াউমাল জুমআতু ওয়াল ইমাম ইয়াখতুব ফাল ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন, ইমাম খুতবা, ইমামের খুতবা চলছে, ওই সময় যদি কেউ আসে তারপর অতক্ষণ বসবে না যতক্ষণ দুই রাকাত সালাত আদায় করে না নিবে। আপনার সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কি লজ্জাতে নাফরমানি করছেন আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? কোন বাধাটা কিয়ামতের দিন কার সাথে হাসর চাইছেন আপনি? চিন্তা করেন। এ মযহাবি গোঁড়ামি মানুষকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত থেকে, হাউজে কাউসার থেকে বঞ্চিত করে দিবে, জান্নাত থেকে মাহরুম করে দিবে। যদি জানার পরে যদি অবাধ্য হয় কেউ, কারো অজ্ঞতা থাকে, তাহলে তার অজ্ঞতা সারাবার জায়গা ছিল কিনা, তার তাকে কেউ শিক্ষা দেওয়ার মতো কোরআন হাদিস শেখাবে এরকম কেউ ছিল কিনা, এটা দেখার বিষয়। হয়তো কোরআন হাদিস শেখাবার লোক আছে, শেখে না। যেমন আপনাদের সাথে অনেক সাথী সঙ্গীরা আছে, জানছে যে এখানে ইসলামী সেন্টারে ক্লাস হয়, তারপরে শিখে না। তাহলে এই কথা বলতে পারবেন যে আমি তো জানতাম না যে জুমার দিনে এরকম গিয়ে বসে গেলে গুনাহ হবে আর নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাফরমানি হবে, কিয়ামত এই কথা বলতে পারবে না। কিন্তু দেশের মানুষ যারা এমন এলাকা বসবাস করে যেখানে সহিহ হাদিসের কোনো চর্চাই নাই, কোরআন এবং হাদিসের চর্চা নেই, সেখানে বড়রা হুজুররা কি বলেছে ওইটাই বাস, ওটাই দলিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ কেমন ছিল ওটা শেখানো হয় না। ওদের ক্ষেত্রে জনগণ যারা একেবারে অশিক্ষিত মানুষ, তাদের ক্ষেত্রে ওজোর আছে। আবার মৌলভী সাহেবদের হুজুরদের ওজোর নেই, যারা আরবি ভাষা পড়েছে, মাদ্রাসায় পড়েছে, তাদের সামনে কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী মুসলিমের হাদিসগুলি গুজরেছে, কিন্তু হেয় প্রতিপন্ন করেছে, অবহেলা করেছে, না না এগুলো আমাদের মযহাবে চলবে না। আরে আগে হাদিস না আগে মযহাব? হাদিস দিয়ে মযহাব তৈরি করবেন না মযহাবের মোতাবেক হাদিসকে করবেন? হাদিস দিয়ে মযহাব তৈরি করতে হবে, হাদিসে যা আছে সেটা দিয়ে মযহাব তৈরি হবে। হ্যাঁ, মযহাব দিয়ে হাদিস তৈরি করলে হবে না, মযহাবকে ধর্ম বানাইলে হবে না, হাদিসকে দিন ধর্ম বানাইতে হবে। কোরআন এবং হাদিস হচ্ছে ওয়াহি। এই হাদিস মুসনাদ আহমদে রয়েছে, নাসাইতে রয়েছে, তিরমিজিতে রয়েছে, ইমাম তিরমিজি হাদিসকে সহিহ বলেছেন, ইবনে মাজাতে রয়েছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত। তৃতীয় মাসালা হচ্ছে জুমার দিনের বা জুমার সালাতের মাসালাগুলির একটি, তা হচ্ছে যে খুতবা চলাকালীন কোনো কথাবার্তা চলবে না। মিন আহকামে সালাতিল জুমা, জুমার সালাতের বিধিবিধান বা মাসাইলের অন্তর্ভুক্ত হচ্ছে যে আন্নাহু লা ইয়াজুজুল কালাম ওয়াল ইমাম ইয়াখতুবু, ইমাম যখন খুতবা দিচ্ছে সেই সময় কথাবার্তা বলা জায়েজ নয়, হারাম। কথা বলা হারাম, মাকরুহ ফকরুহ না, হারাম।